নবীর স্ত্রী যখনই ইশারা পাইছেন আমার মাওলার অর্ডার, আম্মা জান কয় চলে যান, দোয়া করবে, সময় যদি পান ফাঁকে ফাঁকে ইশা বাচ্চা ইসমাইলের খবর নিবে আর আমাদের জন্য দোয়া করবে। মালিকের অর্ডার যদি হয় আমার কোনো আওয়াজ নাই রে স্বামী। নবী চলতেছেন, পাহাড়ে উঠলেন, নিচে নামলেন, হাত উঁচু করে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম। আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনার অর্ডার অনুযায়ী আমি কথা না বইলেও চলে আইছি। আমার এই জীবনের বাচ্চা মোহাব্বতের, আপনার মোহাব্বতের পরীক্ষায় পাশ করার জন্য আওয়াজ নাই, তবে আল্লাহ তা আলে ইমরান, আল ইমরান নয়, আলে ইমরান, আলে ইমরান পড়তেছে, এটাও বড় সূরা পড়তেছেন, আমার নবী পড়তেছেন, পড়তেছেন। এর পরের সূরা কি? সূরায়ে নিসা, এটাও শুরু করলেন। রুকুর খবর নাই, প্রথম রাকাতেই চলতেছে তেলাওয়াত। কারণ আমার মাওলার সাথে মোহাব্বতের গভীরতার জন্য দুইটা মাধ্যম আছে, একটা হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত আর একটা হলো নামাজ। নবী তেলাওয়াত শুরু করলেন, সূরা নিসাও শেষ, মায়েদাও শুরু করলেন। কি নামাজ পড়ে খুঁজা খুঁজা দেখে ছোট সূরা আসেনি। ইমাম যদি বড় সূরা লয় তো ইমাম বেশি দিন ওই মসজিদে টিকে না। রমাজানে তো বিদ্যুৎ ফেল, মুসল্লিরে কয় আমগো হাফেজ সাহেব তারাবি পড়ায় না জানি বিদ্যুৎ ফেল, বেতন বাড়াও। তমগো লাগছে 20 টাকাতে কত? কয় 1.5 ঘন্টা। কয় আমগো 5-10 মিনিট কম লাগছে, গর্ব করে কম লাগছে। হ্যাঁ রে, কোরআনের তেলাওয়াত নাই। কয়জনার ঘরে ছেলেরা কোরআন পড়ে ফজর পড়ে, ফজর পড়ে কয়জনার মেয়ে কোরআন পড়ে ঘরে, স্ত্রী পড়ে, আপনি পড়েন, সূরা ইয়াসিন পড়েন, কি পড়েন? নাই। সারা রাত টেলিফোন করলে একটু পাওয়া যাইব, লাইনে আছে। ফজরের পরে এক সূরারেও পাওয়া যায় না, ঘুম, নামাজ বাদ দিয়ে ঘুম। মদিনার নবী বলেন, যেই উম্মত ফজরের নামাজ না পড়ে ঘুমায়, অথবা ফজর পড়িয়াও যদি সাথে সাথে ঘুমায়, তার কপাল এত খারাপ হয়ে যাবে, এমন রোগ তার শরীরের মধ্যে হবে যার চিকিৎসা পাওয়া কঠিন হয়ে যাবে।
এজন্য সমস্ত মাযহাবের ইমামগণ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সহ সব ইমামদের এক আওয়াজ, সূর্য উঠার আগে তুমি যায় নামাজ থেকে আলাদা হইও না। ফজর পড়ে না, এগো এগো ওয়াজ শুনে লাভ কি? মদিনার নবী বলেন, এশার নামাজ পড়ে ঘুমাও, উঠে ফজর পড়ো, সারা রাত ঘুমাইয়া যা সময় কাটাইলা তাও নেকের পাল্লায় ওজন হবে। মাকুন সুসুতি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন। খারাপ লাগে আপনাদের? সময় বেশি দেওয়া যাইতেছে না, দিতে পারবো না বিধেই তো বাদ মাগরিব, ঠিক না? বাদ মাগরিব মানে কি? সারা রাত। এখান থেকে গওহরডাঙ্গা মাদ্রাসায় যেতে হবে, ওটা বড় জায়গা, উল্টা পাল্টা কিছু হয়ে গেলে বরবাদ হয়ে যাবে, এজন্য আগে আগে পুষতে হবে। কিছু বলাও যাইব না যে ওখানে একটু দেরি হয়েছিল, কারণ সব জায়গায় সব কথা বলা যায় না। আল্লাহ, এটা তো বিশাল জায়গা। কে শামসুল হক ফরিদপুরি? আইয়ুব খান প্রেসিডেন্ট, আইয়ুব খানের সামনে টেবিলে থাপ্পড় দিয়া কইছিল, এই আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হক রে কিনা যায় না। শামসুল হক, হকের সূর্য, বাঘের বাচ্চা ছিলেন, বাঘের বাচ্চা। একটু বরকত সেখানে নিতে যাইতে হইব না? এমনি তো কিছুই নাই। আপনারা তো অনেক কিছু ভাবেন, আপনাদের মধ্যে সব আছে। যারা এরকম আল্লাহ যাদের বড় বানাইছেন, এরা নিজেদেরকে বিলীন করে দিয়েছে। আর আমরা নিজেদেরকে প্রকাশ করতে চাই, টাইটেলের উপরে টাইটেল, টাইটেলের উপরে টাইটেল। রহমতের নবী ইবাদতের লাইনে সব থেকে শ্রেষ্ঠ নবীর মতো ইবাদত এই পরিমাণ কেউ করে নাই। আম্মা জান আয়েশা বলেন, নবী এত কষ্ট কেন করেন? নবী দাঁড়াইয়া নামাজে থাকতে থাকতে পা মোবারক ফুলে গেল। আম্মা জান আয়েশা বলেন, হাত্তা তারিমা কদামা, নবীর দুই কদম ফুলে গেছে। ও নবী, আপনার কোনো গুনাহ নাই, এত কষ্ট কেন করেন? নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা। নবী এখানেও কিন্তু নিজেরও বান্দা বলছেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? কি পরশুদিন মায়ের কাছে দেখা করলাম, সারা রাত বয়ে রইলাম ওয়াজ টস করিয়া, ফজরের আজান দিয়েছে, এরপরে গতকাল রওনা দিয়া আইয়া নরসিংদী গেলাম। এত সুনাম, এত কিছু, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মায় কি মাওলানা কয়ে ডাকবো? আর ডাকলেও কি ওইটাই মহব্বত আছে? মা যখন আমার নাম ধরে ডাক দিছে, এর মধ্যে মহব্বত বেড়ে গেছে। কারণ মা বাবার সাথে কানেকশন এইটা। ওখানে যদি অন্য কোনো শব্দ ব্যবহার করে মহব্বত থাকবে না। মা আমাকে নাম ধরে ডাকবেন, এর মধ্যে বরকত। আপনি যদি নাম ধরে ডাকেন, এটা মহব্বত বাড়বে। আমি তো চোখ গরম করে তাকাম, আপনি কে নাম ধরে ডাকলেন? আর আম্মায় যদি নাম না ধরে ডাকে, সেখানে ঝামেলা। আর আপনি নাম ধরে ডাকলে ঝামেলা। সব মোহব্বতের কালেকশন, কিন্তু পুরা দুনিয়াটা মনে হয় যেন একটা ভালোবাসার চাদর দিয়ে আল্লাহ আটকায় দিছে। কি এতগুলো মানুষ এখানে বয়ে রয়েছে, কি খাওন পাইবেন? তবারক টবারক আছে? কিচ্ছু নেই। এরপরও বসে আছেন, কিসের বন্ধন? ভালোবাসা, মোহাব্বত। এই মোহাব্বতটা, এটা হইল প্রাথমিক পরীক্ষা। এই মোহাব্বতের পরীক্ষা দিয়া আল্লাহর মোহাব্বতে উত্তীর্ণ হতে হবে। আমাকে আপনাকে মোহাব্বত করার জন্য সন্তানাদি সব দিছেন, কিন্তু এই মোহাব্বতের মাঝখানে যেন আল্লাহটা কমে না যায়, কমলেই ভেজাল। এই মোহাব্বত করতে করতে তুমি এবার আল্লাহর দিকে আগাও। মায়ের এত মোহাব্বত করি, মা আমাকে গর্ভে ধারণ করেছেন, আমাকে খানা দানা খাওয়ায় বড় বানাইছেন, মা এজন্য আমার কলিজা। কিন্তু এখান থেকে সবক নাও, আমারে কথা কে বলাইতেছেন? এত সুন্দর কণ্ঠের আওয়াজ কে দান করেছেন? আমার আম্মা তো কণ্ঠ বানান নাই, আমার আম্মা তো আমার চোখ দুইটা ভালো রাখেন নাই, আমার আম্মা তো আমার শক্তি দেন নাই। একই তরকারি, একই খানা, একই চুলায় রান্না হলো, আম্মা জান রাঁধুনি হইয়া রানলেন, একই টেবিলে আব্বা আম্মা একই তরকারি খাইলা, আব্বাও খায় আম্মাও খায়, আমরা ভাই বোনেরাও খাই, কিন্তু আব্বা আম্মা প্রতিদিন হয় দুর্বল, আমরা হয়ে যাই সবল। এটা আব্বা আম্মায় করে না, কে করে?
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এরে আল্লাহর বান্দা, আল্লাহর মোহাব্বত এবার চিন্তা করো, তাহলে মায়ের যেই পরিমাণ করি, এই পরিমাণ মায়ের থেকে আমার আল্লাহ তো কম করে নাই। সূর্যের আলোটা আমার জন্য, চাঁদের আলো আমার জন্য, বাতাস আমার জন্য, পানি আমার জন্য, সব আল্লাহ আমাকে দিয়েছেন। ও বান্দা, মায়ের থেকে সীমাহীন দয়া মায়া কে করেছেন? তাহলে মায়ের জন্য যদি তুমি পাগল হয়ে যাও, আমার মাওলার জন্য কি পরিমাণ হওয়া লাগবে এই চিন্তা করো। খবরদার, মা বাবা ভাই বোনের মহব্বত করতে যাইয়া আমার মাওলার মহব্বত কমায়া দেওয়া, এটা চলবে না। বুঝেননি কিছু? বড় কঠিন কথা। ইব্রাহিম নবী 80 বছরের পরে আল্লাহর কাছে ছেলে চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ একটা নেককার সন্তান দিও। আল্লাহ কয় ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ সন্তান দিছে, নাম রাখছেন কি? ইসমাইলের ভাইয়া বুড়া বয়সে খুশি না বেজার? এত খুশি। এখন আল্লাহ কয়, ছেলে দিলাম আমি, মোহাব্বত দিয়ে এখন ওদিকে ডুবতেছে, আমারটা বাদ দিয়া। খবরদার, খবরদারেও কিন্তু আগায় না, মোহাব্বত ডিভাইড হয়ে গেল। আল্লাহ কয় রাখ, মজা দেখাইতেছি, যেই ছেলেরে লইয়া আমার রাস্তার থেকে তুই আলাদা হইতেছ, এই ছেলের আর নজরে রাখতে দিব না, জলদি করে চল, এই বাচ্চা আর মাকে মক্কার ঘরের কিনারায় জঙ্গলে নির্বাসনে দিয়া দাও। আল্লাহর অর্ডার। নবীরে তো আল্লাহ একটু যাচাই বাছাই করে তো বানাইছেন, আল্লাহ পাকের অর্ডার আর কথা নাই। এবার চলো হাজেরা, চলো ইসমাইল, সব নিয়া মক্কার পাশে গিয়ে হাজির হয়ে গেলেন। কোনো মানুষ নাই, আওয়াজ নাই, সূর্যের আলো নাই, সব জঙ্গল, একটা কোনো খাবার নাই, দোকান নাই, কিচ্ছু নাই। কয় এখানে থাকো, স্ত্রীর কয় এখানে কি থাকো, এদূর কইয়া রওনা, কোনো কথাও কইতে দেয় না। আল্লাহ কাছে কোনো কথাও কইতে পারবি না, চুপ দিয়া চলে যাবে। যাওয়ার বেলা পিছন দিয়া আম্মা যান হাজেরা ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আমগো এখানে ফালাই যাইতেছেন, একটা বাচ্চা, খাওন দাওন নাই, কিচ্ছু নাই, জঙ্গল, আমি মহিলা মানুষ, কিছু কই না। ওই আল্লাহর অর্ডার, কোনো কথাও কইতে পারবা না।
ইব্রাহিম নবী চুপচাপ নিচের দিকে মাথা নত করে তাকায় আছেন। আম্মাজান হাজরা আলাইহা সালাম প্রশ্ন করেন, জবাব নাই। আম্মাজান এই কথা বইলে আবার কয়, এত কষ্টে আমগো ফালায় যাইতেছেন, কারণটা কি, কারণটা কি? নবী কথা বলেন না। আম্মাজান নিজে নিজে উঠাইয়া উঠাইয়া কথা বলেন, ও আল্লাহ কইছেনি? এইবার একটু হালকা মাথায় নাড়া দিয়ে কয়, হ্যাঁ কইছে, কিন্তু মুখ খুইলা কয় না, ইশারায় কয় আল্লাহ। আম্মাজান নবীর স্ত্রী যখনই ইশারা পাইছেন আমার মাওলার অর্ডার, আম্মাজান কয় চলে যান, দোয়া করবে, সময় যদি পান ফাঁকে ফাঁকে ইসা বাচ্চা ইসমাইলের খবর নিবে আর আমাদের জন্য দোয়া করবেন। মালিকের অর্ডার যদি হয় আমার কোনো আওয়াজ নাই রে স্বামী। নবী চলতেছেন, পাহাড়ে উঠলেন, নিচে নামলেন, হাত উঁচু করে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম। আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনার অর্ডার অনুযায়ী আমি কথা না বইলেও চলে আইছি। আমার এই জীবনের বাচ্চা মোহাব্বতের, আপনার মোহাব্বতের পরীক্ষায় পাশ করার জন্য আওয়াজ নাই, তবে আল্লাহ তাদেরকে মেহেরবানি করে শান্তির ব্যবস্থা করেন, রিজিকের ব্যবস্থা করে দিয়ে তারা আপনার শুকর আদায় করবে। নবী দোয়া করে চলে গেলেন। আল্লাহ কয় তাড়াতাড়ি সিরিয়ায় চলে যাও, বাইতুল মুকাদ্দাস এলাকায় চলে যাও। 6 বছর পর্যন্ত আর একবারও আইয়ে না, শুধু মা আর বাচ্চা এখানে। ইসমাইলের মা আস্তে আস্তে বড় করলেন, 6 বছর দেখা নাই। 6 বছর পরে এইবার আর এক পরীক্ষা, জবাই করতে হইব সন্তানের। কত কঠিন। আর আপনারা কি করলেন জীবন বলেন? নামাজটা পড়বেন টাইম মতো, এই নামাজটা আপনারা পড়েন না। ওই আপনি যেরকম হইছেন ছেলে ওই রকম হইতেছে। আপনি যেরকম বাপ মার সাথে আচরণ করতেছেন, আপনার মাইয়া ভোলা ওই রকম আচরণ আপনার সাথে করতেছে। আপনি যেরকম বিড়ি টানতেছেন, ছেলে একটু আপডেট হবে, গাঞ্জা খাবে। তো হুজুর্গ দোয়া নিয়ে কোনো লাভ নাই। গোড়ায় দোষ থাকলে কোনো দোয়ায় কাম হবে না। নিজে ভালো হও, সন্তান ভালো হয়।